শুক্রবার বিকেলে নগরীর মালগুদাম রেলওয়ে চত্বরে ময়মনসিংহ জেলা কমিটির নবম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরু জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন অতিথিরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ইউসি কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক শাহিদা পারভিন শিখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি মোবারক হোসেন। কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক ও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সভাপতি মাহবুব বিন সাইফ এ সভাপতিত্বে ও কেন্দ্রীয় কমিটির জাতীয় পরিষদ সদস্য ও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ময়মনসিংহ জেলা কমিটির সাধারণ সম্পাদক এনায়েত হোসেন সঞ্চালনা করেন। সম্মেলন শেষে মাহবুব বিন সাইফকে সভাপতি ও আব্দুল রাজ্জাককে সাধারণ সম্পাদক এবং দিলীপ সরকারকে যুগ্ম সাধারণ সম্পাদক করে নতুন কমিটি অনুমোদন দেওয়া হয়। এ সময় ময়মনসিংহ জেলা অটো বাইক চালক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে নতুন কমিটির নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। Jago Bulletin News, Masud Rana.